নমস্কার, আপনারা দেখছেন কথার কথা, আপনাদের সঙ্গে রয়েছি আমি অনুপ। আজ আমরা আলোচনা করব বালুচিস্তান নিয়ে। বালুচিস্তান এই মুহূর্তে খবরের শিরোনাম, তার কারণ বালুচিস্তানে একের পর এক হামলা চালিয়ে যাচ্ছে বিএলএ, বিএলএফ। এই সংগঠনগুলি যারা পাকিস্তান থেকে বালুচিস্তানকে আলাদা করতে চায়, তারা কিন্তু ক্রমাগত হামলা চালিয়ে যাচ্ছে। বিএলএফ অর্থাৎ বালুচিস্তান লিবারেশন ফোর্স, তারা কিন্তু জানিয়েছে যে তারা যতক্ষণ না পর্যন্ত পাক সেনাকে, পাক প্রশাসনকে বালুচিস্তান থেকে সরিয়ে দেবে, বালুচিস্তান থেকে উৎখাত করবে, ততদিন পর্যন্ত তারা কিন্তু হামলা চালিয়ে যাবে। এবং অপারেশন বাম লঞ্চ করা হয়েছে বিএলএফ এর পক্ষ থেকে। এই অপারেশন বাম, যে বাম শব্দটির অর্থ কিন্তু ডন, অর্থাৎ নতুন সূর্য, নতুন সকাল, অর্থাৎ বালুচিস্তানের জন্য নতুন সকাল, বালুচিস্তানের মানুষের জন্য নতুন সকালের জন্য এই অপারেশন। এই অপারেশন শুরু হয়েছে দশ তারিখ থেকে, দশই জুলাই বুধবার থেকে এই অপারেশন শুরু হয়েছে। এবং শুনলে অবিশ্বাস্য লাগলেও প্রথম দিন অর্থাৎ অপারেশন লঞ্চ করার দিনই সতেরোটি জায়গায় হামলা চালানো হয় বিএলএফ এর পক্ষ থেকে। কিন্তু এই অপারেশন বিএলএফ একা চালাচ্ছে না, বিএলএফ এবং বিএলএ তারা কিন্তু একসঙ্গে একযোগে হামলা চালাচ্ছে গোটা বালুচিস্তান জুড়ে। এবং কার্যত কার্যত কেঁপে গিয়েছে পাক বাহিনী। কেন আমি এই কথা বলছি? গত চব্বিশ ঘন্টায় অর্থাৎ অপারেশন লঞ্চ করার পর এখনো পর্যন্ত গত চব্বিশ ঘন্টায় পঞ্চাশটিরও বেশি হামলা করা হয়েছে এবং সেই হামলায় বহু পাক সৈন্য তারা কিন্তু প্রাণ হারিয়েছেন। এবং সংখ্যাটা অ্যাকচুয়ালি কত, সেই সংখ্যাটা আমাদের কাছে এই মুহূর্তে এসে পৌঁছায়নি, কারণ ডেভেলপিং স্টোরি, খবর বেরিয়ে আসছে, বিভিন্ন জায়গায় হামলা এখনো চলছে। এবং এই হামলা কিন্তু এই হামলা ততক্ষণ পর্যন্ত চলবে যতক্ষণ পর্যন্ত পাকিস্তান বালুচিস্তান ছেড়ে চলে যাবে না, এমনটাই কিন্তু দাবি করা হয়েছে বিএলএফ এর পক্ষ থেকে। বিএলএফ এর মুখপাত্র তিনি এই দাবি করেছেন যে যতক্ষণ না পর্যন্ত পাকিস্তান বালুচিস্তান থেকে চলে যাবে এবং পাকিস্তান বালুচিস্তান থেকে তারা বিদায় নেবে, ততক্ষণ পর্যন্ত এই হামলা চলবে, এমনটাই কিন্তু জানানো হয়েছে। মেজর গোহরাম বালোচ, যিনি বিএলএফ এর মুখপাত্র, তিনি এই হুঁশিয়ারি দিয়ে জানিয়েছেন এটা কিন্তু সবে শুরু, অর্থাৎ এই হামলা যে চব্বিশ ঘন্টায় পঞ্চাশটিরও বেশি হামলা, সেটি সবে শুরু। যতক্ষণ না পর্যন্ত পাক সেনাবাহিনী, পাক প্রশাসন বালুচিস্তান থেকে সরে যাচ্ছে এবং বালুচিস্তান একটি স্বাধীন রাষ্ট্র হিসেবে আত্মপ্রকাশ করছে, ততক্ষণ পর্যন্ত এই হামলা চলবে। এই অপারেশন বাম দশই জুলাই বুধবার থেকে অপারেশন বাম লঞ্চ করেছে বিএলএফ এর বিদ্রোহীরা এবং একদিনে সতেরোটা হামলার পাশাপাশি বেশ কিছু বেশ কিছু জায়গায় কিন্তু তারা তাদের ছাপ ছেড়েছে। যেমন তারা সিপিইসি অর্থাৎ চায়না পাকিস্তান ইকোনমিক করিডোরের ওপর হামলা চালিয়েছে একটি জায়গায় এবং সেখানে হামলা চালিয়ে চাইনিজ যে ইনফ্রাস্ট্রাকচার আছে সেই ইনফ্রাস্ট্রাকচার উপর হামলা চালিয়ে যথেষ্ট ক্ষতি করা হয়েছে এবং সেখানে এক পাক সৈন্যের মৃত্যু হয়েছে, বেশ কয়েকজন আহত বলে জানা গিয়েছে। এছাড়াও বড় যে হামলাগুলির খবর আমাদের কাছে এসে পৌঁছেছে, সুরার মিলিটারি ক্যাম্প, সেখানে হামলা করে আঠেরো জন পাক সেনাকে মেরে ফেলেছে বিএলএ। এই হামলাটি কিন্তু বিএলএ করেছে, বিএলএ তারা স্বীকার করেছে যে এই হামলাটি বিএলএ করেছে। আঠেরো জন পাক সেনাকে মেরে ফেলা হয়েছে এবং মেরে মেরে ফেলার প্যাটার্নটা কিরকম একবার ভাবুন। প্রথমে হামলা চালানো হয়েছে, প্রথমে হামলা চালিয়ে এগারো জন সেনাকে মারা হয়েছে এবং তারপর খানিকক্ষণ পর আবার হামলা চালানো হয়েছে, আবার হামলা চালিয়ে সাতজন সেনাকে মেরে ফেলা হয়েছে। এছাড়াও হামলা চালানো হয়েছে কনভয়ে এবং প্রথমে একটি কনভয়ে পাঁচটি গাড়ি আসছিল, সেই পাঁচটি গাড়িতে হামলা চালিয়ে পাঁচটি গাড়ি উড়িয়ে দেওয়া হয়। এরপর দ্বিতীয় কনভয়ে বারোটি গাড়ি আসছিল, বারোটি গাড়ির মধ্যে এগারোটি গাড়ি উড়িয়ে দেওয়া হয় এবং একটি গাড়ি সেটি আইইডির মাধ্যমে উড়িয়ে দেওয়া হয় এবং এই ঘটনায় কিন্তু সাতজন পাক সেনা মারা গিয়েছেন, আহত হয়েছে এগারো জন। এছাড়াও পাঞ্জাব যাওয়ার দুটি বাসকে আটক করা হয় এবং নজন পাঞ্জাবি, প্রথমে দশজন পাঞ্জাবি প্রথম তাদেরকে বাস থেকে নামানো হয়। প্রথমে আইডেন্টিটি কার্ড দেখতে যাওয়া হয়, এই আইডেন্টিটি কার্ড দেখে পাঞ্জাবিদের শনাক্ত করে দশজন পাঞ্জাবিকে বাস থেকে নামানো হয় এবং সেই দশজন পাঞ্জাবির মধ্যে নজন পাঞ্জাবিকে খুন করা হয়। সুর ডাকাই এলাকার ঘটনা, এনএইচ সেভেন্টির কাছে, এনএইচ সেভেন্টির কাছে সুর ডাকাই এই অঞ্চলে এই ঘটনাটি ঘটেছে, যেখানে দুটি বাস থেকে দশজন আরোহীকে নামিয়ে আনা হয় এবং এই দশজনই কিন্তু পাঞ্জাবের বাসিন্দা, পাক পাঞ্জাবের বাসিন্দা। তার মধ্যে নজনকে হত্যা করা হয়েছে, যদিও কোনো সংগঠন এই হামলার দায় কিন্তু স্বীকার করেনি, অর্থাৎ বিএলএ, বিএলএফ বা অন্য কোনো সংগঠন এই হামলার দায় স্বীকার করেনি। আননোন ম্যান মেরেছে এমনটাই কিন্তু বলা হচ্ছে এবং এই হামলায় নজন পাঞ্জাবি, পাক পাঞ্জাবি, পাঞ্জাব প্রদেশের বাসিন্দা, তাদেরকে মেরে ফেলা হয়েছে। মনে করা হচ্ছে এই নজন তারা কিন্তু বালুচিস্তানে চরবৃত্তির কাজ করতে এসেছিল এমনটাই কিন্তু মনে করা হচ্ছে এবং বালোচ সূত্র যারা বিভিন্ন জায়গা সোশ্যাল মিডিয়ায় তারা দাবি করছেন এই নজন তাদেরকে বেছে বেছে মারা হয়েছে, কারণ স্পেসিফিক খবর ছিল এই নজন তারা কিন্তু গুপ্তচর বৃত্তির কাজের জন্যই বালুচিস্তানে এসেছিলেন। এছাড়া আরো বহু হামলা করা হয়েছে এবং এই হামলায় সেই লিস্ট এখন যদি বলতে শুরু করা হয় তাহলে সারা অনুষ্ঠানই সেই লিস্টে চলে যাবে। পঞ্চাশটি হামলা, মোটামুটি পঞ্চাশটি হামলা গত চব্বিশ ঘন্টায় করা হয়েছে এবং এই হামলায় কিন্তু বেছে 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 military installment, check point, communication infrastructure, প্রশাসনিক এবং সরকারি ভবনেই হামলা চালানো হয়েছে। এছাড়াও যাদেরকে গুপ্তচর বৃত্তিতে সন্দেহ করা হচ্ছে, অর্থাৎ যারা পাকিস্তান সরকারের হয়ে গুপ্তচর বৃত্তির জন্য বালুচিস্তানে রয়েছেন বলে বালোচ বিদ্রোহীদের সন্দেহ, তাদেরকেও কিন্তু মারা হচ্ছে বেছে বেছে এই অপারেশন বামে। এই অপারেশন বাম কিন্তু পাকিস্তান সেনাবাহিনীর, পাকিস্তান প্রশাসনের ভিত নড়িয়ে দিয়েছে এবং বিএলএ বিএলএফ এর এই যৌথ হামলা, যে হামলা, যে প্রিসিশনের সঙ্গে এই হামলা চালানো হয়েছে, সেই হামলা কিন্তু দেখাচ্ছে যে বিএলএ বিএলএফ এর এই যৌথ হামলা সামলানোর মতো শক্তি কিন্তু পাকিস্তানের নেই। কেন এ কথা বলছি? মার্করাম কোস্ট থেকে সুলেমান পর্বত, অর্থাৎ বালুচিস্তান, আমরা জানি বালুচিস্তান পাকিস্তানের সবচেয়ে বড় প্রভিন্স, চুয়াল্লিশ শতাংশ পাকিস্তানের মোট অংশের মোট আয়তনের চুয়াল্লিশ শতাংশ অংশ বালুচিস্তান দখল করে রয়েছে। সেই বিরাট বড় বালুচিস্তানের পনেরোশো কিলোমিটার জায়গা জুড়ে, পনেরোশো কিলোমিটার মার্করাম কোস্ট থেকে সুলেমান পর্বত, এই পনেরোশো কিলোমিটার জায়গা জুড়ে একসঙ্গে হামলা চালানো হয়েছে, যেটা যেটা শুনলেই অবাক লাগে এবং অবিশ্বাস্য একটা প্রিসিশনের মাধ্যমে, অবিশ্বাস্য একটা পারফেকশনের মাধ্যমে এই হামলা চালানো হয়েছে। সতেরোটি জায়গায় এই হামলা, যেখানে বিএলএ বিএলএফ তারা কিন্তু নিজেদের মধ্যে ইন্টেলিজেন্স শেয়ারিং এর পাশাপাশি তারা প্ল্যানিং শেয়ার করেছেন এবং এই প্ল্যানিং এর মাধ্যমে এই সাফল্য এসছে। এই এই বিদ্রোহী গোষ্ঠীগুলির একসঙ্গে সতেরোটি জায়গায় হামলা এবং সেই হামলায় পাক প্রশাসন, আসিফ মুনির এবং শাহবাজ শরীফ, তাদের কিন্তু ভিত কার্যত নড়ে গিয়েছে। এর আগে আমরা জানি বিএল এর পক্ষ থেকে তারা কিন্তু একটি রিপোর্ট কার্ড প্রকাশ করেছিল এবং এই হাফ ইয়ারলি রিপোর্ট কার্ডে প্রত্যাশিতভাবেই পাকিস্তান আর্মির অসহায় অবস্থা তুলে ধরা হয়েছিল এবং এই এই রিপোর্ট কার্ডে দেখা গিয়েছিল গত ছ মাসে বিএলএ যোদ্ধারা পাক বাহিনীকে কতটা অপদস্থ করেছে। দেখা যাচ্ছে গত ছ মাসে পাকিস্তানের নাম্বার ওয়ান সেনার ছশো পঞ্চাশ জন সেপাই নিকেশ হয়েছে। নাম্বার ওয়ান সেনার ছশো পঞ্চাশ জন সেপাই তারা কিন্তু নিকেশ হয়েছে বিএল এর আক্রমণে। এই একশো আশি দিনে দুশো চুরাশিটি অ্যাটাক করা হয়েছে বিএল এর পক্ষ থেকে, একশো একুশটি ব্লাস্ট, নটি স্পেশাল অপারেশন আর তিনটি ফিদাইন হামলা চালানো হয়েছে এই সময়কালে এবং গুপ্তচর সন্দেহে বিএল এর হাতে আটক হয়েছেন দুশো নব্বই জন।
পাক আর্মির একশো একত্রিশটি গাড়ি উড়িয়ে দেওয়া হয়েছে, পঁয়তাল্লিশটি গুরুত্বপূর্ণ লোকেশন ক্যাপচার এবং সতেরোটি পাকিস্তানি বেস ধ্বংস করা হয়েছে বলে বালোচিস্তান লিবারেশন আর্মির পক্ষ থেকে দাবি করা হয়েছে এবং এই রিপোর্ট কার্ডে প্রকাশ করা হয়েছে। এবার আসি পাকিস্তান, তারা কি বলছে? পাকিস্তান কি বলছে? খুব প্রত্যাশিত, আমরা সবাই জানি পাকিস্তান কি বলতে পারে। যত দোষ ভারত, এবং বালোচিস্তানেও এই বিদ্রোহীদের প্রশ্রয় দিচ্ছে, বালোচিস্তানে এই বিদ্রোহীদের অস্ত্র সরবরাহ করছে, টাকা দিচ্ছে ভারত, এমনটাই কিন্তু দাবি করা হচ্ছে পাকিস্তানের পক্ষ থেকে এবং যে দাবির কোনো সারবত্তা নেই। পাকিস্তানের পক্ষ থেকে বলা হচ্ছে ফিতনা আল হিন্দুস্তান, অর্থাৎ ভারতের চক্রান্ত, ভারত চক্রান্ত করে বালুচিস্তানকে অশান্ত করে তোলার চেষ্টা করছে এবং এই এই চক্রান্ত তারা নাকি শেষ পর্যন্ত ব্যর্থ করবে এবং বালুচিস্তানে বিদ্রোহীদের দমন করবে, যদিও সেরকম কোনো লক্ষণ দেখা যাচ্ছে না। তাহলে কি বালুচিস্তান বাংলাদেশ হতে যাচ্ছে? বালুচিস্তানে বিদ্রোহ যেভাবে মাথাচাড়া দিয়ে উঠছে, সেই বালুচিস্তান তাহলে কি অবশেষে বাংলাদেশ হতে যাচ্ছে? অর্থাৎ উনিশশো একাত্তরে পাকিস্তান ভেঙেছিল, পূর্ব পাকিস্তান ভেঙে বাংলাদেশ তৈরি হয়েছিল, এবার কি বালুচিস্তানের পালা? দু হাজার পঁচিশ সালে কি বালুচিস্তান ভাঙবে? দু হাজার পঁচিশ সালে না হলেও অদূর ভবিষ্যতে কি বালুচিস্তান ভাঙবে? সেই সম্ভাবনা কিন্তু একেবারেই উড়িয়ে দেওয়া যাচ্ছে না। এই ধরনের ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না এবং এই আলোচনা যদি আপনাদের ভালো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনাদের বন্ধুদের সঙ্গেও শেয়ার করে নিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।